অনুরাগের ছোঁয়া আজকের পর্বে বেরিয়ে এলো সুদীপার আসল পরিচয়। দীপার মুখ থেকে সুদীপার বংশপরিচয় জানতে পেরে আদিত্যের বড়মা সহ চৌধুরী বাড়ির সবাই অবাক হয়ে যায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদিত্য যখন বাড়ির সকলের সামনেই বলে ওঠে, বড়মা কেন একা শাস্তি পাবে, দোষ তো আমিও করেছি, আমিও অপরাধী, মা তো বলেই দিয়েছে, তাহলে আমিও শাস্তিটা ভোগ করব। এই কথা বলে রাগ করে চলে যেতে লাগলে সুদীপা গিয়ে আদিত্যকে আটকায় আর আদিত্যকে বলে ওঠে, দেখুন, যা হবার তা তো হয়েই গেছে, এখন পুরনো জিনিস ধরে রাখলে সেটার অশান্তি বাড়বে। প্লিজ আপনি সব কিছু ভুলে আবার সকল কিছু নতুন করে শুরু করুন। আমি চাই পরমা এবং দাদাভাইয়ের সম্পর্কটা আবার নতুন করে শুরু হোক। সঙ্গে সঙ্গেই পরমা বলে ওঠে, কোনো কিছু আর নতুন করে শুরু হবে না, সবাই তো আমাকেই দোষ ভাবছে। এই বলে পরমা কান্না করে সেখান থেকে চলে যেতে লাগলে অভ্রজিৎ পরমার হাতটা ধরে ফেলে আর বলে ওঠে, পরমা, আমি আপনাকে ভালোবাসি, তাই আমি চাই আপনার সঙ্গে সবটা আবার নতুন করে শুরু করতে। প্লিজ আপনি এই বিষয়গুলো ভুলে গিয়ে সবকিছু আবার নতুন করে ভাবতে শুরু করুন। কথাগুলো শুনে পরমা অবাক দৃষ্টিতে অভ্রজিতের দিকে তাকিয়ে থাকে। এদিকে অভ্রজিতের মা তখন বলে ওঠে, বাহ, সবাই তো দেখি নিজেদের মতন আলাদা আলাদা বুদ্ধি সাজিয়ে ফেলেছে, এখানে তো আমার আর কোনো দরকার নেই, আমি চলে যাচ্ছি। এ বলে রাগ করে চলে যেতে লাগলে ঠিক সেই সময় সুদীপার কলেজের প্রফেসর প্রীতম বাসু দীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে ঢোকে। আর বৃদ্ধ দীপাকে দেখা মাত্রই রুপা ছুটে তার মাকে চিনতে পেরে তার কাছে গিয়ে জড়িয়ে ধরে বলে ওঠে, মা, তুমি এসেছ? আর রূপাকে জীবিত অবস্থায় দেখে দীপা অনেক খুশি হয়ে যায়। আদিত্য তখন বৃদ্ধ দীপাকে দেখে মনে মনে বলতে থাকে, এ তো হুবহু সুদীপার মতন দেখতে, ইনি কে? সুদীপার কোনো আত্মীয় নয় তো? আর এদিকে সুদীপাও দীপাকে দেখে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এদিকে দীপাও সুদীপাকে দেখে অবাক হয়ে যায়। আর তখনই দীপার মনে পড়তে থাকে রূপার দুই মেয়ের কথা। তার মধ্যে একটা মেয়ে দীপার মতনই দেখতে হয়েছিল, যার নাম সে সুদীপা রেখেছিল। সঙ্গে সঙ্গেই দীপা সুদীপার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, তোমার নাম কি সুদীপা? এই কথা শুনে সুদীপা অবাক হয়ে যায় আর বলে ওঠে, আপনি আমার নাম কি করে জানলেন? দীপা সুদীপার কথার উত্তর না দিয়ে সুদীপার কাছে তার বাবার নাম জানতে চায়। তখন বাড়ির সকলের সামনেই সুদীপা বলে ওঠে, আমি অনাথ, আমাকে কুড়ি বছর আগে কালী মন্দিরে পাওয়া গেছে।
কথাটা শোনা মাত্রই দীপার কুড়ি বছর আগের দুর্ঘটনার কথা মনে পড়ে যায় আর সবার সামনেই সুদীপাকে বলে ওঠে, তুই অনাথ নস, তোর একটা পরিবার আছে, তুই সেনগুপ্ত পরিবারের মেয়ে, আর এই রূপাই হচ্ছে তোর মা আর আমি তোর থাম্মি। এই কথা শুনে গায়ত্রী দেবী সহ চৌধুরী বাড়ির সবাই চমকে ওঠে। এরপর গায়ত্রী দেবী দীপার সামনে গিয়ে বলে ওঠে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে দীপা অনাথ নয়, তার একটা পরিবার আছে, সে সেনগুপ্ত পরিবারের মেয়ে? দীপাও তখন উত্তর দিয়ে বলে ওঠে, এখন তো আমার কাছে তেমন কোনো প্রমাণ নেই, কিন্তু সেই দুর্ঘটনায় সেই কালী মন্দিরে আমি সহ আমার পুরো পরিবার ছিল। আমি আমার নিজের দুই নাতনিকে একটা করে চেন পরিয়ে তাদের নাম রেখেছিলাম সুদীপা আর সুরপা। আমি জানি না সুদীপার গলায় সেই চেনটা এখনও আছে কিনা। ঠিক সেই সময় সুদীপার পিসিমণি বলে ওঠে, হ্যাঁ, সুদীপার গলায় একটা চেন ছিল যার মধ্যে লেখা ছিল সুদীপা। গায়ত্রী দেবী সঙ্গে সঙ্গে সেই চেন সহ লকেটটা দেখতে চাইলে সুদীপা তখন বলে ওঠে, আমি ওই লকেট সহ চেনটা বিক্রি করে দিয়েছি। ঠিক সেই সময় আদিত্য তার পকেট থেকে সেই লকেট সহ চেনটা বের করে দীপার হাতে তুলে দেয়। এটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, এবার যদি সুদীপার আসল পরিচয় দীপার মাধ্যমে সকলের সামনে চলে আসে, আপনাদের দেখতে কেমন লাগবে? এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।